জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। আল্লাহ যদি মনে করে এর কাছ থেকে কৈফিয়ত নেব, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। আরবিতে না বলতে পারলে বাংলায় বলবেন, আল্লাহ পাক তুমি দয়া করে কিয়ামতের ময়দানে আমার হিসাবটাকে সহজ করে দিও আল্লাহ। সহজ হিসাব কিরকম জানেন? আপনারা মনে করুন এই যে আপনার প্যান্ডেলের যে স্ট্রাকচার, আপনারা মনে করুন এটা হচ্ছে হাসরের ময়দান। এটা কি? আল্লাহ পাক যার হিসাব সহজ করবেন বলে মনে করবে, ওই বান্দাকে আল্লাহ পাক পর্দার আড়ালে নিয়ে যাবে। একটু সুবহানাল্লাহ বলেন না, একটু মহব্বতে বলেন না। পর্দার আড়ালে নিয়ে গিয়ে আল্লাহ পাক বান্দাকে বলবে, বান্দা রে, এই গুনাহটা কি তুই করেছিলি, এই অন্যায়টা কি তুই করেছিলি, এই অপরাধটা কি তুই করেছিলি? বান্দার মনে পড়ে যাবে, বান্দার ভয়ে কলিজাটা গলার কাছে চলে আসবে, বান্দা ভয় থরথর করে কাঁপতে থাকবে, বান্দা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, চোখ টকটক করে পানি গড়িয়ে যাবে। ও এই অন্যায়টা আমি করে ফেলেছিলাম, এই অপরাধটা আমি করে ফেলেছিলাম, এই গুনাহটা আমি করে ফেলেছিলাম। বান্দার ভয় কলিজাটা গলার কাছে চলে আসবে, থরথর করে কাঁপবে, চোখ টকটক করে পানি গড়িয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারে, আজ হাসরের ময়দানে তুই কাঁদবি না, আজ হাসরের ময়দানে তুই ভয় পাবি না। আমি তোর রব, আমি তোকে গোপন জায়গাতে ডেকে এনেছি। ও আমার বান্দারে যা, আজ হাসরের ময়দানে আমি আল্লাহ পাক তোর জীবনের আসমান সমূহ গুনাহগুলো আমি আল্লাহ পাক গোপনে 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 মাফ করে দিলাম। এর নাম সহজ হিসাব, এর নাম সহজ হিসাব। এখন আপনারা বলেন, এই দোয়াটা করতে হবে আমল রানিং রেখে না বদমাইশি রানিং রেখে? কথা বলেন। এই যে দোয়াটা করবো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, শুধু কি দোয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না আমলও থাকবে, দোয়া থাকবে? আমলও থাকবে। এর আমল নেই, দোয়া আছে, আর বদমাইশি রানিং আছে। কথা বলেন, কাজ হবে? ও মুরব্বীরা কথা বলেন না, কাজ হবে না? গ্রামের পীর সাহেবের পীর সাহেব আগে গ্রামের পীর সাহেব আসলে মানুষের ভিড় হতো না, হতো না? তো গ্রামের পীর সাহেব এসে মানুষ সব কাতার দিয়ে দাঁড়িয়ে গেছে, হাজার হাজার মানুষ। কেউ বলছে হুজুর পানিতে ফু দেন, কেউ বলছে হুজুর তেলে ফু দেন, কেউ বলছে হুজুর মাথায় ফু দেন, কেউ বলছে হুজুর আমাকে একটা তাবিজ দেন। একটা যুবক ছেলে, ওর বহু দিনের আশা, আমি সরাসরি পীর সাহেবের হাতে হাত দিয়ে একটু মুসাফা করব, একটু দোয়া নেব, কিন্তু ও এসে ভিড় দেখে ঘাবড়িয়ে গেছে। আল্লাহ যাবো কি করে, এত মানুষ। আবার চিন্তা করছে ভিড় ঠেলে যদি না যায়, দোয়া করে তো হুজুরের দোয়া ফুটিয়ে যাবে, আমার আর কি দোয়া দেবে, এত মানুষের দোয়া দিয়ে তো দোয়া ফুটিয়ে যাবে। এমন নিয়ত করে নিয়েছে হুজুরের দোয়া থাকা চাই, এই ভিড় ঠেলে যাবো না, শেষে যাব, নসিবে যা আছে তাই পাবো। সবার শেষে গিয়েছে, পীর সাহেবের হাতে হাত দিয়ে মুসাফা করে পীর সাহেবের হাত ছাড়ে না। তো হুজুর বলছে হাত ছেড়ে দে। তো বলছে হুজুর দোয়া করো। আর তো দোয়া করবো হাত ছাড় না, হুজুর দোয়া করো। পীর সাহেব রেগে গেছে, এই বেয়াদব, এই কি দোয়া নিবি বল? তো বলছে হুজুর দোয়া করেন যেন আমার একটা ছেলে হয়। কি হয়? তাও কথা বলে না। ছেলে হয়। তো পীর সাহেব দোয়া করেছে, যাও আল্লাহ তোমাকে একটা নেক আওলাদ দেবে। ও পীর সাহেবের দোয়া নিয়ে হাসতে হাসতে বাড়ি গিয়েছে। হুজুর দোয়া করেছে মানে ছেলে হবেই হবে। এক বছর পেরিয়ে গেছে বাবা, সেই পীর সাহেব আবার সেই গ্রামে এসেছে। এ তো গত বছরে গেছিল সবার শেষে, আর এবারে সংবাদ পেয়ে গিয়েছে সবার আগে। সালাম কালাম করে মুসাফা করে বলছে হুজুর চিনতে পেরেছেন? আচ্ছা আমি এখানে ওয়াজ করছি, আপনারা সবাই আমাকে চিনবেন, কিন্তু আমি কি আপনাদের সবাইকে চিনতে পারবো? পীর সাহেব জিজ্ঞাসা করছে কে বাবা? তো বলছে হুজুর মনে নেই সেই গত বছরের টানাটানি। তো হুজুরের মনে পড়ে গেছে, হ্যাঁ বাবা। তো পীর সাহেব জিজ্ঞাসা করছে বাবা ছেলে হয়েছে বাবা? বলছে হুজুর হলো না। কেন হলো না? এই! আমার দোয়া তো মিস হয় না, বাস্তবে পীর সাহেবের দোয়া খুব একটা মিস হয় না। তোর বাচ্চা হলো না কেন? পীর সাহেব খানিকক্ষণ মাথা নিচু করে বলছে সত্যি কথা বল, বিয়ে করেছিস? বলছে হুজুর বিয়ে এত ক্ষমা করবেন ওইটা করতে পারিনি। কিতনা বড় জালিয়াত। ও বিয়ে না করে পীর সাহেবের দোয়া নিয়ে বসে তোর বাচ্চা।
আর আমল যদি রানিং থাকে, দোয়া যদি রানিং থাকে, তবেই দোয়ায় কাজ হবে। আর দোয়া যদি রানিং থাকে, আমল যদি না থাকে, গুনাহ যদি রানিং থাকে, ও দোয়ায় বাচ্চা হবে না।
কি বলে মার
আমার ছেলেরা, আমার যুবকেরা, আমার জওয়ানেরা, আমার মা বোনেরা, প্রত্যেককে বলে যাচ্ছি বাবা, এই দোয়াটা বেশি বেশি করবেন।
তাহলে
আমলটা রানিং রেখে এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। একটু বলুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। এই দোয়াটা বেশি বেশি করবেন। আর আমলের গতিকে বাড়ান, আমলের গতি। যারা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই পাঁচ ওয়াক্তের ভিতরে সীমাবদ্ধ রাখলে হবে না। মাগরিবের নামাজের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজটা পড়ে। মুরব্বীদেরকে বলছি, মুরব্বীরা মাগরিবের নামাজের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজটা পড়ে। আর মুরব্বীদের বলছি, রাতের নামাজের সঙ্গে সম্পর্ক তৈরি করে। রাতের নামাজ বলতে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ।
সাহায্য করে।
যার ফরজ নামাজ ঠিক আছে, ওয়াজিব নামাজ ঠিক আছে, সুন্নাত নামাজ ঠিক আছে, সে যদি বেশি বেশি নফল ইবাদত করে, নফল ইবাদত করে, ওই নফল ইবাদতে আমার আল্লাহ খুশি হয়ে যায়। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলুন। আপনার ফরজ নামাজ ঠিক নেই।